কি সব ভালো তো? তো আজকে আমরা যাচ্ছি বালুরঘাট এক্সপো মেলাতে। এবার হয়তো তোমরা ভাবতে পারো যে আমি একটু আগে বললাম আমরা বালুরঘাট এক্সপো মেলাতে যাচ্ছি, কিন্তু আমার পাশের সিটে তো কেউ নেই। হ্যাঁ, তোমার বৌদিভাইও আছে, সে এখানে নেই, সে বাবার বাড়িতে ছিল, তো সে সেখান থেকে আসবে, সে তিনমুনি আমার জন্য ওয়েট করছে, তো আমি এখানে যাব। তো চলো তাকে পিক আপ করে তোমাদের সাথে কথা হচ্ছে। আর যাওয়ার আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, সেটা হলো দেখো এখানে মহাদেবের একটা ছবি লাগিয়েছি, মানে মূর্তি, আর একটা এখানে তারা মায়া লাগাইছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই বলবে হর হর মহাদেব। এবং চলো, আর যেতে গিয়ে একটা জিনিস চোখে পড়লো, দেখো একটা গাড়ি যাচ্ছে, এই গাড়িটা কিন্তু আমার ড্রিম কার। তো চলো তোমাদের বৌদিভাই হয়তো চলে আসছে।
কখন তো দাঁড়ায় আছো?
আধা ঘন্টা হলো, আধা ঘন্টা, বুঝলা?
হাতে ব্যাগে বাবা স্টাইল মারছে কি?
একবারে
হাতে ব্যাগে কি আছে? জামা? হ্যাঁ,
ছিঁড়ে গেল গাড়িতে আসতে আসতে, জানো তো?
কোনটা?
এই যে
ও যাই হোক, তো দেখতে পাচ্ছ আমার কাছে যে জামাটা পরে আছে, সেই জামাটা পরে যাবো না, এটা অনেকটা নোংরা হয়ে গেছে। আর ওই যে একটা নতুন জামা নিয়ে আসলো, তো চলো গিয়ে ওই জামাটা পরে একবারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই দেখো জামাটা চেঞ্জ করলো, কালো জামাটা চেঞ্জ করে এই যেটা পরলো আমি নিয়ে আসলাম। তো কেমন লাগছে? একটুকু ভালো লাগতেছে না, কিন্তু ওরকম চুল নিয়ে কোনো লাভ নাই, বয়স হয়ে গেছে।
गजब बेइज्जती है।
তো চলো যাই বালুরঘাটে।
তো আমরা মোটামুটি এক্সপো মেলাতে 5:30 থেকে 6টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। আর এদিকে তোমাদের বৌদিভাই দেখছো টিকিট কেটে নিয়ে আসলো, আর যত সম্ভব 10 টাকা করে নিল। আর চলো এবার ভিতর দিকে ঢুকবো। আর আজকে না ভিড়টা বেশি নেই, আমরা যে সময় গেলাম অতটা ভিড় ছিল না, সানডের দিন ছিল, আমরা গেছিলাম রবিবারে, তাও কিন্তু অতটা ভিড় ছিল না মেলার মধ্যে, হালকা পাতলা ভিড় ছিল। যেহেতু আমরা সন্ধ্যা সন্ধ্যায় গেছি হয়তো সেই জন্য ভিড় নেই, জানি না আজকে কী ব্যাপার। তো মেলাতে ঢুকলাম, ঢুকে অনেক রকমের দোকানপত্র দেখে ভালো লাগলো, কারণ প্রত্যেক বছরই আসা হয়, একবার না একবার আসি প্রত্যেক বছর। আর অনেকক্ষণ ধরে আমরা এই যে মাছের দোকানটার এখানে না অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, কারণ খুব সুন্দর লাগছিলো। আর কিছু দাম দরও করলাম, নেওয়ার ইচ্ছা হলো, তবে মেলা থেকে এখন নেবো না, নেবো পরে নেবো, যখন নেবো তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তারপরে সেই দোকানটার থেকে বেরিয়ে গিয়ে আশেপাশে যত রকমের দোকান আছে সবগুলো দেখছিলাম কোথায় কি উঠছে না উঠছে। তারপরে সোজা মেলার বিশেষ আকর্ষণে চলে আসলাম, সেটা হলো নাকরদোলার পাশে। এবং নাকরদোলাটা দেখার পরে না এত সুন্দর লাগছে, আর ভিডিওটা কিন্তু সুন্দর উঠছে। যাই হোক, তারপর আমার না খুব ওঠার ইচ্ছা হলো, কিন্তু তোমাদের বৌদিভাই আমাকে উঠতেই দিল না। কারণ কি, আমি উঠবো না, মানে ওই উঠবে না জন্য আমাকে উঠতে দেবে না, কারণ তার প্রচণ্ড ভয় মনে, তো সেই ভয়ে সে তো উঠলো না, আর ওর জন্য কিন্তু আমারও ওঠা হলো না। সে একটু সামনের থেকে দেখে আসলো, আর আমার তো ওঠা হলোই না। তারপরে আমরা দুজন মিলে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম, তুলে তোমাদের স্টোরিতে দিয়েছিলাম, হয়তো তোমরা অনেকে হয়তো দেখেছো ছবি। তো তারপরে ওখান থেকে পাশেই যে একটা রাইড দেখতে পাচ্ছ তোমরা, সেই রাইডটার পাশে এসে দাঁড়ালাম, কারণ এই রাইডটা করার খুব ইচ্ছা ছিল আমার, কারণ আজ থেকে 2 বছর 1 বছর আগে এই রাইডটা করেছিলাম। আর এই রাইডটার নাম আমার মনে পড়ছে না, তোমাদের যদি কারো মনে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমার জানার খুব ইচ্ছা। আর রাইডটা না প্রচণ্ড ভয় লাগে, দেখে যেমন মনে হোক, জানি না কেমন মনে হচ্ছে, কিন্তু ওঠার এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম। তোমরা যারা ওঠোনি তোমরা একবার উঠে দেখতে পারো। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো মেয়ে উঠছিলো দেখতে পাচ্ছ, তাদের এক্সপ্রেশনগুলো দেখছিলাম, এত পরিমাণে ভয় পাচ্ছিলো আর ভালো লাগছিলো দেখতে।
আর মেন সত্যি বলতে আমার প্রচণ্ড ওঠার ইচ্ছা ছিল, কিন্তু ওই তো উঠতে দিল না। যাই হোক, পরের বার যদি পারি আমি একা একা আসবো, একা একা এসে উঠবোই আমি এটাতে,
সাব্বাস বেটা।
কারণ আমার ওঠার প্রচণ্ড এটা ইচ্ছা ছিল। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, তোমাদের যাদের এই জিনিসটার নাম মনে আছে, মানে এই রাইডটার নাম কি আছে তোমরা যারা জানো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে এটাই জানাবে আমাদেরকে। মেলাতে এদিক সেদিক করতে করতে 1 ঘন্টা যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো সেই জন্য আমরা কি ভাবলাম যে চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর যদি কিছু খাওয়ার হয় খেয়ে নেবো, না হলে আর আপাতত কিছু তো নেওয়ার নাই। তবে যাওয়ার পথে একটা দোকান পড়লো, 5 টাকার দোকান। তো সেখানে আমার রুমালগুলো নেওয়ার ইচ্ছা হলো, কারণ আমার গাড়িতে সেই তোয়ালা নিয়ে আসতে ভুলে গিয়েছি, আর কুয়াশা পড়বে রাত্রেবেলা ভালো মতন জানি, তো সেটা মোছার জন্য দেখলাম রুমালগুলো প্রচণ্ড পাতলা একেবারে, তো সেই জন্য রুমালগুলো নিলাম না। তারপরে সোজা চলে আসলাম এই মিষ্টির দোকানে, আর কাকিমাটা কীভাবে তাকিয়ে আছে ক্যামেরা করছি জন্যে। তো যাই হোক, তো আমি যে কোনো জায়গায় যদি মিষ্টির দোকান টোকান থাকে মিষ্টি টেস্ট করতে ভালো লাগে না, হ্যাঁ বেশি পরিমাণে খাই না কিন্তু টেস্ট করি, অনেক রকমের নানান রকমের মিষ্টি টিষ্টি এগুলো টেস্ট করতে আমার ভালো লাগে। তো তারপরে সোজা ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তো বেশি কিছু আর বলার নেই, কারণ অনেকটাই মেলা অনেকক্ষণ অবধি ঘুরছিলাম, তো সেই জন্য আর ভিডিও টিডিও শ্যুট করিনি। তো তারপরে আমরা পার্কিংয়ে আমাদের গাড়িটা ছিল, তো গাড়িটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের মোটামুটি বাড়িতে আস্তে আস্তে 9টা বেজে গিয়েছিলো, আর প্রচণ্ড পরিমাণে সেদিনকে কিন্তু কুয়াশা পড়ছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। এরকম টাইপের আরও ভিডিওর জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবে ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিবে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।